উপর দিয়ে, সেইখানে আসলে সেই সমাবেশে গণমানুষের কোনো সম্পৃক্ততা নাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটা অবৈধ প্রধানমন্ত্রী, জোর জবরদস্তি করে এদেশের মানুষের মাথার উপর বসে আছেন। আর কয়েকদিন বাদে যখন বাংলাদেশের ভুকা নাঙ্গা মেহনতি মধ্যবিত্ত মানুষ বঙ্গভবনে ঘেরাও করে টেনে হিচড়ে আপনাকে নামাবে, তখন সত্যিকার অর্থে আপনার লেসপেন্সার তল্পি বাহক এই চামচাদের সহ পালাবার পথ পাবেন না। আপনার নেতাকর্মীরা কাবুলের মতো বিমানের চাকার মধ্যে ঝুলে আকাশ থেকে ছিটকে পড়বে। বন্দরে বন্দরে যখন গিয়ে হাজির হবে, সেখানে জনতা গণধুলাই দিয়ে শ্রীলঙ্কার মতো উষ্ণ পুকুরে আপনাদের দিগম্বর করে নামিয়ে দিবে। এখনো সময় আছে, বাংলাদেশের মানুষের প্রাণের দাবি, এক দফা দাবি মেনে নিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে এক সুস্থ সবলভাবে বিদায় নিন। তা না হলে যে গণ আন্দোলন শুরু হয়েছে, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে অত্যন্ত দৃঢ়ভাবে দেশের মানুষ রাস্তায় দাঁড়িয়ে গণতান্ত্রিক উপায়ে আপনাদের উৎখাত করে এদেশের মানুষের মুক্তি ছিনিয়ে আনবে। এ বলে আপনাদের এই প্রতিবাদে আগামী দিনে এবি পার্টির আহ্বানে রাজপথে নামার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এবি পার্টি জিন্দাবাদ, এবি যুব পার্টি জিন্দাবাদ।
বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এবি পার্টি ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল হালিম খোকন। জনাব আব্দুল হালিম খোকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ামী লীগ শব্দে আওয়ামী লীগের একটা অর্থ হচ্ছে মিথ্যাবাদী। আওয়ামী লীগের অর্থ হচ্ছে হঠকারী। আওয়ামী লীগ বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত ক্ষমতায় ছিল। এদেশে দুর্ভিক্ষ হয়েছিল, এদেশে গুম হয়েছিল, খুন হয়েছিল, সিরাজ শিকদারকে হত্যা করেছিল, জাসদের পঁয়ত্রিশ হাজার নেতা কর্মীকে গুম করা হয়েছিল, হত্যা করা হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে হটকারীর মাধ্যমে আওয়ামী লীগ মাথায় পট্টি দিয়ে ক্ষমতায় এসেছিল, পুরো দেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। এরপর আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। এবার আওয়ামী লীগ দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, বিদেশে আলিশান বাড়ি করেছে, সিঙ্গাপুরের বড় বড় যারা অধিপতি অর্থবিত্তশালী বড় বড় তালিকায় তাদের নাম এসেছে।
আমি দশ বছর দেশের বাইরে ছিলাম, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি কষ্ট করে এই দেশে রেমিটেন্স পাঠিয়েছি, আর এই সরকার এই দেশের টাকা বিদেশে পাচার করে বাংলাদেশকে তহবিল জুড়ে পরিণত করেছে। তাই অবিলম্বে দাবি করছি, এই সরকারের ক্ষমতা থাকার কোনো অধিকার নাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি অবিলম্বে পদত্যাগ করুন, নাহলে দেশের জনগণ আপনাকে ক্ষমতা থেকে নামিয়ে দেবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার বাংলাদেশ পার্টি জিন্দাবাদ।
আমার স্বপ্ন আমার দেশ, এবি পার্টির বাংলাদেশ।
আমার স্বপ্ন আমার দেশ। সংগ্রামী উপস্থিতি, বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এবি পার্টি ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব গাজী নাসের, জনতা গাজী নাসের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা নগরবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য শুনব কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছ থেকে। সংক্ষেপে বলতে চাচ্ছি।
চল্লিশ টাকা রাখতে চায়, ডাবল। আমি দুষ্টমি করে একটু বলেছিলাম যে নিশ্চয়ই তুমি আওয়ামী লীগ করো। আমি একটু জোরে বলেছি, ওপেন বলেছি। আমি দেখেছি আশেপাশের লোকজন খুব খুশি হয়েছে, তারা সন্তুষ্ট হয়েছে। দেখলাম যে মানুষ সবাই আমাকে সাপোর্ট দিয়েছে। আমি এতে প্রতীয়মান হয়ে আজকে এই সমাজে যারা অন্যায় করে, অবিচার করে, তাদেরকে মানুষ আওয়ামী লীগ বলে গালি দেয়। এই সরকার অবৈধ, এই সরকার আর ক্ষমতায় থাকতে পারে না। সম্মানিত দেশবাসী, আসুন এবি পার্টির নেতৃত্বে আগামী দিনের আন্দোলনে অংশগ্রহণ করুন এবং এই অবৈধ সরকারকে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে আমরা নামাই। আগামী দিনের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জাগো রে জাগো,
বীর জনতা জাগ,
বীর জনতা জাগো,
জাগ রে জাগ। সংগ্রামী উপস্থিতি, বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এবি যুব পার্টির কেন্দ্রীয় সদস্য সচিব যুবনেতা শাহাদতুল্লাহ টুটুল। বক্তব্য নিয়ে আসছেন যুবনেতা শাহাদতুল্লাহ টুটুল।
বীর জনতা জাগো, বীর জনতা জাগো,
জাগরে জাগো, এবি
সংক্ষুব্ধ
রাষ্ট্র হবে জনতার।
সংক্ষুব্ধ দেশবাসী, আমরা আজকে আবার রাজপথে দাঁড়িয়েছি। আমাদের রাজপথে দাঁড়ানো এখন নিত্য নৈমিক কাজ হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন যেমনিভাবে তিন বেলা খাবার খেতে হয়, প্রতিদিন ঘুমাতে হয়, প্রতিদিন গোসল করতে হয়, ঠিকই তেমনিভাবে আমাদেরকেও আজকে আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, অন্যান্য কাজ বাদ দিয়ে প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতিদিনে এই রাজপথে দাঁড়াতে হয়। আমরা কেন রাজপথে দাঁড়াই সেটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষ জানে। সতেরো কোটি মানুষকে যদি জিজ্ঞেস করা হয় বাংলাদেশের জন্যে এখন খোদার পক্ষ থেকে যদি কোনো আযাব থেকে থাকে, সেই আযাবের নাম কি? আমরা টাইফুন, টাইফুন, সাইক্লোন, ঘূর্ণিঝড়ের নাম বলবো না, আমরা বলবো এই দেশে আল্লাহর গজবের নাম শেখ হাসিনা।
যেই শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের মানুষের টাকাকে বিদেশে পাচার করা হচ্ছে, পাচার কারা করছে? আমাদের জয় বাবা আছেন একজন, জয় বাবা গোপাল, তিনি একটা কোম্পানি থেকে পনেরোশো কোটি টাকা ঘুষ নিয়েছেন, পত্রিকায় খবর এসেছে। আপনারা বলবেন পনেরোশো কোটি টাকা দিয়ে তো কি হয়? পনেরোশো কোটি টাকা দিয়ে ভারতের মতো একটা দেশ চাঁদে নভোচারী পাঠায়, দুইবার নভোচারী পাঠানো যাবে সেই পরিমাণ টাকা শুধুমাত্র একটা কোম্পানির কাছ থেকে নিয়েছেন। এরকম শত শত কোম্পানি, হাজার হাজার কোম্পানির কাছ থেকে কত শত কত শত কোটি টাকা নিয়েছেন তার কোনো হিসাব নাই। আমরা পত্রিকায় দেখেছি শুধু আমাদের বাবারা নয়, আমাদের কর্মকর্তারা, সরকারি কর্মকর্তারা, এমনকি থানার ওসিরা পর্যন্ত বিদেশে একাধিক একাধিক বাড়ি করেন। এই টাকার উৎস কোথায়? এই টাকা ওনারা কোথায় পান? এর জবাব আজকে দিতে হবে। বাংলার মানুষের কাছে সেই জবাব অবশ্যই দিতে হবে। আমরা পত্রিকায় দেখেছি একজন অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল, যিনি বিবৃতি দিয়েছেন ডক্টর ইউনূসের পক্ষে, শুধু একটা বিবৃতি দিয়েছেন এই জন্য তাকে বরখাস্ত করা হয়েছে। শুধু বরখাস্তই করা হয় নাই, তিনি নিরাপত্তার কারণে, নিরাপত্তার ঝুঁকির কারণে গোটা পরিবার নিয়ে একটি বিদেশি দূতাবাসে আশ্রয় নিয়েছেন। দিক লজ্জা লাগে এই দেশের নাগরিক হিসেবে নিজেকে পরিচয় দিতে, যে দেশের জন্য মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছেন সেই দেশে আজকে নিরাপত্তাহীনতা চলছে, সেই দেশে আজকে দুর্নীতির স্বর্গরাজ্য হচ্ছে। তাই আসুন আজকে আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ঢাকা নগরীকে, এই বাংলাদেশকে প্রস্তুত করি, যাতে আগামী দিনে এই অবৈধ সরকার, এই দুর্নীতিবাজ সরকার আর ক্ষমতায় আসতে না পারে। সবাইকে ঐক্যবদ্ধ সংগ্রামের আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।